মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত, মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত। মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত, মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত। মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত, মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত। মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত, মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত। এই যদি হই শিক্ষা তোদের দরচে পচন বিবেক মুদের, এই যদি হই শিক্ষা তোদের দরচে পচন বিবেক মুদের। বিনা দোষে কে মন করে, বিনা দোষে কে মন করে মারলি সারা রাত। মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত, মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত। মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত, মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত। মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত, মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত। বাঁচাও বাঁচাও শব্দ শুনে কাঁদিছিল আকাশ, তোদের মনে হইনি মায়া করেছিস উল্লাস। বাঁচাও বাঁচাও শব্দ শুনে কাঁদছিল আকাশ, তোদের মনে হইনি মায়া করেছিস উল্লাস। করলি আঘাত সারা গায়ে ধরছে কত হাতে পায়ে, করলি আঘাত সারা গায়ে ধরছে কত হাতে পায়ে। তবুও তোদের হাত থেকে সে পেল না না জাত, বিনা দোষে কেমন করে মারলি সারা রাত। মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত, মারবি যখন আদর করে খাওয়ালি কেন ভাত। মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত, মানুষ হতে পারলি না রে হয়ো সেরা জাত। শুনেসনি তার কোনো কথা কি তার পরিচয়, সবাই মনের স্বাদ মিটিয়ে করলি জীবন ক্ষয়। শুনিসনি তার কোনো কথা কি তার পরিচয়, সবাই মনের স্বাদ মিটিয়ে করলি জীবন ক্ষয়। আটকে রেখে বন্ধ করে মারলি নির্যাতন করে, আটকে রেখে বন্ধ করে মারলি নির্যাতন করে, বেগে গেলি নিশ্চিত হয়ে মৃত্যুটা নির্ঘাত। মানুষ হতে পারলি না রে হয়েও সে রাজাত। মারবি যখন আদর করে খাওয়ালি কেন বাগাত, মারবি যখন আদর করে খাওয়ালি কেন বাগাত। মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত, মানুষ হতে পারলি না রে হয়েও সেরা জাত।